আর আরোগ্য মুসলমান হঠাৎ করি ব্যানার একখান সাবাই তারার মন লাকি বেল্লাই লেখি দিল দেখি হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারের শুভেচ্ছা ইমান গেই গই ইয়ান ফতুয়া হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে শুভেচ্ছা। শুভেচ্ছা মানে সম্মতি। মূর্তিরে কি জানাই দে, সম্মতি জানানোর সঙ্গে সঙ্গে কি গেই গই, ইমান গেই গই। কিন্তু হাজি সালামতুল্লাহ খরচুরে ক্লিয়ার হাজি সালামতুল্লাহ খরচুরে, কিন্তু এবার ইমান গিয়ে কিন্তু বহুত আগে ব্যানারের লগে। মশলান বুঝে থাকি নে না বুঝতে ভুল ব্যানার হলে ইমান, কিন্তু ইবে খরচুরে কিন্তু কি চাইছো ঠিক আছে, ইবে তার বাসলান না খরনি ইবে এনলো উনি ভাটিল মিয়ান নিয়ে ইবে তার বাস, কারণ ইবে তো বহুত আগে বাস হলো গিয়ে খরনি উনি ভাটি নেই নিয়ে। এটা যারা আতিককে মানুষ লিখছে দি যাইব ইতে নাকত কি দিয়ে দে, হাত দিয়ে দে, কি লাত দেই, কিন্তু জিবে ভর্তি থাকে ইতো উনি ফাটি হয়ে গিয়ে হয়েছে কখন নি ইতে তেনালার হয়েছে কখন নি আতিককে গেলে বুঝে তার কি নে। তাহলে জিবে আর গোড়া ফাড়া গুণই জর্জরিত হয়ে গিয়ে দেই, গুণ কি সব কি আর বুঝা বুঝা না যায়, কে গুণই ডুবি গিয়ে দেই, কথা বুঝেন না পারে পারলা। গুণয়ে ডুবি গিয়ে দে গোড়া গ্রাম ডুবি গিয়ে দে গুণয়ে ফাফে গুণয়ে ডুবি গিয়ে দে আর নাকত কি দিয়া না পরে ওই যে কহ না হাত দিয়া না পরে, কিন্তু আত ওই ব্যক্তিত্বে দিয়া পরে যে ব্যক্তি আতিক এসে হিত এটা গন্ধ কে ইতের নাকি বে ক্লিয়ার বড় করে হ। তোরা লাল মামলা আছে না, তুই ফাঙ্কাই নিকে ঘুরালি আই ঠান্ডা তাইলে পুরা ঠান্ডা এটা আমি কে ঘুরো তুই ঘুরাই দিস দে না আরো ঘুরো নয় তো বাতাস তোর লাল লিখে আবার I one নলারে ডিস্টার্ব কি দু ঠিক হয়েছে ক্যামেরা লাগতো না আই তাইলে ওর কে খেয়াল কর ওই তাক আরে কিনি সাপ ওই তাক ওবা বুঝো তাই না, আল্লাহ বিয়াগুনের বুঝিবে তৌফিক দাও, আরো বড় করে হ না কে আর কোনো গাইল দিন নে এই অভ্যাস বাজে হাঁটতে নাই। আই ওই লসের ভিতর আসল জাহাঙ্গীর হুজুর এবার ধরনও আলাদা।
আল্লাহ বুঝিবে তৌফিক দাও। একখান ব্যানার কিছুদিন আগে আর তুন দুর্গা পুজো বিদায় লই, কি পুজো এখন তারা ধর্মটা ছোট করি দেন, মস্কারিও করি দেন, ই তারা ধর্ম ই তারা লাই গরব গই, এ খুদির ধর্ম ই তারা লাই, তারা ধর্ম জান মনে খান আর আর কি ভাই। কিন্তু আর আর কোনো মুসলমান শরীয়তের ফতোয়া কই দিয়া আর আর মুসলমান হঠাৎ করি ব্যানার একখান সাবাই তারার মন লাকি বেল্লাই লেখি দিল দেখি হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারের শুভেচ্ছা, ইমান গেই গই ইয়ান ফতোয়া, হাজি সালামতুল্লাহ শারদীয় দুর্গারে শুভেচ্ছা, শুভেচ্ছা মানে সম্মতি। মূর্তিরে কি জানাই দে, সম্মতি জানানোর সঙ্গে সঙ্গে কি গেই গই, ইমান গেই গই। কিন্তু হাজি সালামতুল্লাহ খরচুরে ক্লিয়ার, হাজি সালামতুল্লাহ খরচুরে কিন্তু ইবের ইমান গিয়ে কিন্তু বহুত আগে ব্যানারের লগে। মশলান বুঝাই থাকি নে না বুঝতে ভুল বে ব্যানার হলে ইমান, কিন্তু ইবে খরচুরে কিন্তু কি চাইছো ঠিক আছে, ইবে তার বাসলান না খরনি, ইবে এনালো উনি ফাটিল মিয়াই নে, ইবে তার বাস, কারণ ইবে তো বহুত আগে বাস হলো গিয়ে খরনি। আহা, আর রসুলের উগ্র সাহাবি জোয়ান সাহাবি প্রশ্ন করি তার বিষয় জোয়ান দিয়ে তুই এলে জোয়ান গলায় দিবি এখন। আর সাহাবি রসুল বাগের উগ্র জোয়ান সাহাবি কি করি প্রশ্ন করি কিন্তু ইয়া রসুল্লাহ, আর অন্য ধর্মের উগ্র মানুষের দাওয়াত দিয়ে ইটা লালো বন্ধুত্ব, এখন ইটার বাড়ি যাই এরা খাইতে এরকম না, প্রশ্ন গম করি খেয়াল করি গো। আর রসুলের কি করি দে প্রশ্ন করি দে আইতের বাড়ি যাইতে এরকম না, তার রসুল বাকে উত্তর দে কত সুন্দর গিয়ে করিস, তুমি এমন ভাবে যাও যা তোমার আদর্শ দেখে তারা মুসলমান হতে বাধ্য হয়। খল বাজাই না, তুই এমন ভাবে যাইবা দে যেন তোমার আদর্শ দেখি তারা মুসলমান হইতে কি হয়, বাধ্য হয়। এবছর দিয়ে আর আর সদুয়ে যাইয়ে রে মুসলমান ইতারা হইব যেন আর আর গুণ ধর্মর উদ্যোগ কবার খবর দিয়ে আগে গুয়েড়ে হয়েছে খন। আর আর গুণ খবর দি জানাজা দাফন কাফন উদ্যোগ দিয়ে মানি ইসলামও শেষ, ইমানও শেষ, শুধু আর আর তবাই লাদে চেয়ার ইয়েন হয়েছে খন নি। তোরারে ইসলামও দি ফেলাই, ইমানও লাদে কি চেয়ার। ওই উনি ফ্যাটি আতিকে গেলেই তেতে না কত, কিন্তু ফতিন যা দিই খবর হ্যাঁ বুঝাইতে পারেন না কথা, বিরক্তি লান না গেয়ে গুই গুরুফে গুরুফে। এবছর দুর্গা পূজা নোয়াইলে সৈন্য বেতম সদুও ধর্ম বিহারী আছে। এসব এবছর যদি দুর্গা পূজা নোয়াইস তো সৈন্য বেতম দে সদুও ধর্ম বিহারী আছে আর আর দেশত। ধর্ম ইয়ান বেশ এসব ধর্ম ইয়ান কি মূল দে শেয়ার এসব ধর্ম দে মূল দে মুসল্লিও কোনোদিন জুতা চুরি নগরে মসজিদ তুম মুসল্লি সাজিয়ে জুতা চুরি করে লই যাই দে, বুঝেন না ফারির কি মুসল্লিও জুতা চুরি নগরে মুসল্লি সাজিয়ে জুতা চুরি করিয়ে রে লই যাই দে। বিরক্তি লান না গম করে গুরুফে গুরুফে বাঁ লইলে আরা যাইতো বেগুন মলয়ল হবাই এক এক মলয়ল নাচের দে মাই ফল রে মণ্ডপ দশাতির সামনে বালা বালা ড্যান্সার হলো হার মানিব এসে কননি। আরে বাপ রে বাপ, অনারা মুরব্বী হলে না দেখো, ওই জোয়ান হলে দেখি তাতে সেপটা মোবাইল আছে তো দেখুন না রোডো ওর মলয়লের নাচ ফইলে শুরু করতে কইলাম দা আলেম খফকার আলেমে দিন আলেমে বদ্দিন, উগ্র দ্বারা দিন রক্ষ হইব, উগ্র দ্বারা দিন ধ্বংস হইব। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। উগ্র কোরআন হাদিস ফরিয়ে হেদায়েতের রাস্তা মদিনার রাস্তা পাই ফেলাইব, আর উগ্র কোরআন হাদিস ফরিয়ে বরবাদ হয়ে যাবে গই। ঠিক নে? আই গই না টাইমি বে একা বড় করে ক না আই গই। আর উগ্র মলই দেই দে 20-30 জন মলই লই যাই রে মণ্ডপত দশ হাতি সামনে আছে তে দেই দা তুলি দিল। আমি ফেসবুকত দেখি দি আল্লাহ এই মণ্ডপে আসতে পেরে তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। খদ্দুর নিচে লামি যাইতারে একখান চেয়ার লাই শুকরিয়া করে দকড়ে। আমি কোনো মিশে কথা কইলাম না, না মাতুসকে তোরা। আল্লাহ, এটা আরো মলয় গোড়া গ্রুপ গেই তো আজকে মণ্ডপে আসতে পেরে, দুর্গা পূজায় আসতে পেরে তুমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। ওর নসিব ফ্যাট খাড়িয়ে মায়ে সিজার দি ফুয়াই ব্যবহার করিয়ে দে, কোনোদিন মা শুকুরিয়ে, মা বাপের শুকুরিয়া আদায়। ফিট জ্বালাই ফেলে ইয়ে বাপে তারে মানুষ করি ফেললাই জ্বালা লুকতে লুকতে কোনোদিন শুকুরিয়ে। এত বড় ইমামুল আম্বিয়া নুরুন নবী আইসে দে 12 রবিউল আউয়ালত, কোনোদিন শুকুরিয়ে। কারবালার জমিনত দাড়ি টুপি লাকি আর নুরুন নবীর আওলাতেরে ইমাম হোসাইনের জবাই করে দিল দে, কোনোদিন আফসোস ন করে, শুকরিয়া করতে গিয়ে দে খরচ। ওর নসিব, আরে নসিব, দুঃখ ন, দুঃখ ন না। হেফাজত ইসলামের।